হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো গত ক্লাসে আমরা অপারেটরগুলো কীভাবে কাজ করে সেগুলো দেখলাম। তো আজকে একটু ইম্পর্টেন্ট টপিক, আমরা কীভাবে ইউজার থেকে ইনপুট নিতে পারি। কোনো কিছু সবগুলো তো আমরা রাখবো না, আমরা ইউজার থেকে কীভাবে ইনপুট নিতে হয় এগুলো আমরা একটু দেখব। যেহেতু ম্যাক্সিমাম কোড হচ্ছে ইউজারের উপরে বা ম্যাক্সিমাম কাজ ইউজারকে আইডেন্টিফাই করে, যে আপনি যাই কিছু করেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মতো যদি আপনি চ্যাটবট তৈরি করেন, ওইটা কিন্তু ইউজার থেকে ইনপুট নিতে হবে। ইউজার যখন আপনাকে বলবে হাই, আপনি অবশ্যই রিপ্লাই দিবেন হ্যালো, মানে আপনার চ্যাটবটে। তার জন্য অবশ্যই কী করতে হবে, ইউজার থেকে ইনপুট নেওয়াটা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট কাজ। তো আমরা এখন পাইচার্মটা আমাদের ওপেন করে নেব। তো ওকে, আমরা কীভাবে ইউজার থেকে ইনপুট নিব একটু বলে রাখি। ইউজার থেকে ইনপুট নেওয়ার মাধ্যমটা হচ্ছে খুবই ইজি। তো আমরা একটা নাম নিব কিভাবে, আপনারা একটু দেখেন কিভাবে আমরা নামটা নিতে পারি। আমরা জাস্ট একটা নেম হিসাবে একটা ভেরিয়েবল রাখলাম, রাখার পর জাস্ট লিখে দিব আমরা কি নিব, নেম নিব। তো লিখে দিব হচ্ছে ইনপুট, পিইউটি ইনপুট, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমি এখানে ডিসপ্লেতে কি শো করতে চাচ্ছি, ডিসপ্লেতে কি শো করতে চাচ্ছি ওইটা আমি মেসেজটা দিয়ে দিব ডাবল কোটেশনের মধ্যে অবশ্যই ENTER enter your NAME name. Okay, যে ডাবল কোটেশন কিন্তু আমার শেষ। তো এটা ছিল আমাদের নাম ইনপুট নেওয়ার বিষয়টা, এটা হচ্ছে আমার নাম। তো এখানের যে পার্টটা আছে এটা হচ্ছে ইউজারকে দেখাবে যে তোমার নাম কি। যখন আমি এটাকে রান করব তখন সে আমাকে ডিসপ্লেতে দেখাবে এন্টার your name. তো এখানে আমি নামটা দিব, এই নামটা যা দিব সেই নামটা আমার নেম ভেরিয়েবলের মধ্যে আমার স্টোর হয়ে যাবে। তো ক্লিয়ার? তো আমি যদি এখন আমার একটা ইনপুট নিতে যাই, কিভাবে ইনপুট নিব, সেমভাবে ইনপুট নিতে হবে। তো এখন আমি input, okay, enter your age, আমি এটাকে ট্যাব দিয়ে দিলাম, ওকে, এন্টার your age. তো এখন যদি একটু খেয়াল করি, এইজটা মানে হচ্ছে যে বয়সটা আমি নিব, এটার আমার ডাটা টাইপ দিতে হবে, দিয়ে দিলে হচ্ছে আমার মোটামুটি হয়ে যাবে আর কি, যে বাই ডিফল্ট সে ধরতে পারবে, অবশ্যই ধরতে পারবে, ধরতে পারবে না কেন, সে ধরতে পারবে। কিন্তু আমি যখন দিয়ে দিব তখন কিন্তু এটা জিনিসটা আরও ইউনিক, মানে হচ্ছে তার ধরার আগে আমি বলে দিচ্ছি। ধরেন এখন সে মনে করলো যে এটা ডাবলে আছে বা ফ্লোটে আছে, ফ্লোটিং পয়েন্টে আছে, তখন যদি আমি বয়স দিয়ে হচ্ছে 12, কথার কথা বয়সটা দিলাম 12, তো তখন সে উত্তরটা দিবে 12.0, মানে হচ্ছে আপনি মনে করবেন যে 12 বছর 0 মাস। হ্যাঁ, ব্যাপারটা ওই রকম। আমি যখন এখানে ইন্টিজার দিয়ে দিব, ধরেন এই যে প্রথমেই আমি ডাটা টাইপটাকে উল্লেখ করে দিই যে আইএনটি ইন্ট, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরে ইনপুট দিব, আর লাস্ট দিয়ে যে ফার্স্ট ব্র্যাকেট যেটা ছিল এটা ক্লোজ করে দিব, এটা কিন্তু হয়ে গেল। হাইট হিসাবে আমি একটা নিয়ে নিই ইকুয়াল, এটাকে আমি নিব হচ্ছে ফ্লট। ফ্লট দেওয়ার পর জাস্ট আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো input, in P U T input, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমি ডাবল কোটেশনের মধ্যে মেসেজটা দিব, কি দিব হচ্ছে এন্টার your height. ওকে, তো এটা ছিল আমাদের বেসিক ইনপুট কীভাবে নিব। তো অবশ্যই এখানে আমি যখন ডাটা টাইপগুলো দিয়ে দিব তখন সে বাই ডিফল্ট ধরে নিতে পারে, কিন্তু তার জন্য আরও সুবিধা হয়ে যায়। তো ওকে, এখন আমি প্রিন্ট করার সময় কি লিখব, আমি প্রিন্ট এফ দেওয়ার পর ডাবল কোটেশনের ভিতরে hello H E double L hello, তারপর হচ্ছে কি আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবো হচ্ছে আমার নেম, নেম ভেরিয়েবলটাকে অ্যাসাইন করে দিব হ্যালো আরাফ, যে নামটা দিবে সে একটা এক্সক্লেমেটরি সাইন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে your age is, হ্যাঁ শেষ, সেটাকে আমি ট্যাব দিয়ে দিলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। তো এখন আপনারা যদি একটু লক্ষ্য করেন যে ইউজার যখন এখানে এই লাইনে আসবে, যখন ডিসপ্লেতে মেসেজ দিবে যে তোমার বয়স কত, যখন আপনি এখানে বয়স দিবেন 12, তখন সে এই ভেরিয়েবলের ভিতরে ঢুকে যাবে, সে এজ হিসাবে মানে 12টা এই এজ হিসাবে থাকবে। আর হাইটটা আপনি যখন হাইট দিবেন 5 ফিট বা 5 ফিট সামথিং যাই দিবেন, সে হাইটের ভিতরে সে ঢুকে যাবে এবং হাইটের মধ্যে বলবে, যখন আপনি হাইটটাকে কোথাও ডাক দিবেন যে তুমি আসো, মানে হচ্ছে তুমি কোনটা আসো, তুমি ভ্যালুটা আসো, হাইট কিন্তু আসবে না, হাইটের মধ্যে যে ভ্যালুটা স্টোর থাকবে সে কিন্তু এখানে সহজেই চলে আসবে। তো ওকে, আমি যদি একটু রান করি, এই যে দেখেন আপনার প্রথমে আসছে এন্টার your name, আমি দিয়ে দিলাম আরাফাত, ওকে এন্টার দিলাম, এন্টার your age আমি দিলাম 23, এন্টার your height আমি 5 ফিট 9। তো এখন এই যে ডাটাগুলো আমি দিলাম, এই ডাটাগুলো এই যে নেম ভেরিয়েবলের মধ্যে স্টোর হলো, বয়সটা এজ ভেরিয়েবলের মধ্যে স্টোর হলো, আর হাইটটা আমার হাইট ভেরিয়েবলের মধ্যে স্টোর হলো। যখন প্রিন্ট করলাম হ্যালো, হ্যালো দেওয়ার পর নেম, মানে হচ্ছে এখানে যে নেমটা স্টোর হয়ে আছে এই নেমটা এখানে চলে আসবে। হ্যালো দেওয়ার পর কি আসবে আরাফাত, তারপর এক্সক্লেমেটরি সাইন, তারপরে your age is, এই যে আমি এটাকে এজ হিসাবে যেটা ইনপুট রাখলাম, এই যে যেটা দিলাম সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আমি এখন এন্টার দিলাম, এই যে hello Arafat, your age is 23 and height is 5 feet 9। তো এই হচ্ছে আমাদের কীভাবে ইউজার থেকে ইনপুট নিতে হবে, এটা হচ্ছে বেসিক একটা জিনিস। তো নেক্সট ক্লাসে আশা করি এর চাইতে সুন্দর একটা টিউটোরিয়াল পাবো, কীভাবে ইনপুট নিয়ে আমরা একটা প্যাসেজ বা একটা ছন্দ বা একটা মজার জোকস বানাতে পারি। তো অবশ্যই নেক্সট ক্লাসটা আপনারা দেখবেন। তো আপাতত এখানেই শেষ করলাম, টাটা।